আজারবাইজান প্রসঙ্গে আপনারা অজস্র প্রশ্ন করছেন আমাকে। ভাই, আমি মালয়েশিয়া থাকি, আপনার ভিডিওগুলো রেগুলার দেখি, তো আমি কিভাবে মালয়েশিয়া থেকে যেতে পারি একটু জানাবেন কাইন্ডলি। ট্যুরিস্ট ভিসায় গিয়ে কি কাজ করতে পারবো কিনা? ভাই, আপনি কি আমার ভিসা করে দিতে পারবেন কিনা? আজারবাইজান গিয়ে থেকে মানে ওখানে থেকে যাওয়ার কোনো উপায় আছে কিনা? ওয়ার্ক পারমিট বাংলাদেশ থেকে হয় কিনা? যে আজারবাইজানে ট্যুরিস্ট ভিসায় নাকি বাঙালিদের জন্য বন্ধ? আজারবাইজান থেকে ভাই ইতালি যেতে পারবো কিনা? মান্থলি ইনকাম কত জানাবেন। ভাই, আমাকে এক লোক বলছে যে ওখানে কোম্পানির কাজ আছে, থাকা খাওয়া কোম্পানির, এটা কি সত্যি? ভাই, আমি স্টুডেন্টশিপে গিয়ে ফুল টাইম কাজ করতে পারবো কিনা? আসসালামু আলাইকুম। কাছে ও দূরে এই মুহূর্তে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। Probashi kallyan tv থেকে আমি মামুন আপনাদের সাথে। তো আমার আজকের বিষয়বস্তু হচ্ছে আজারবাইজান প্রসঙ্গে আপনারা অজস্র প্রশ্ন করছেন, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, এজন্য বহুত শুক্রিয়া আপনাদের জন্য। তো এই জন্য আমি পরে চিন্তা ভাবনা করছি যে আমি ভিডিও আকারে সবার প্রশ্ন এক জায়গায় জমা করে তারপরে সেগুলো আপনাদের অ্যান্সার হিসেবে পাবলিশ করব। এতে সবাই উপকৃত হবে, যারা এইসব প্রশ্ন সামনেও করব তারা এগুলো উপকৃত হবে। তো এখন আসি মূল আলোচনার বিষয়। এই ছিল উল্লেখযোগ্য যেসব প্রশ্ন, এইগুলো আমি আপনাদের থেকে বাছাই করে নেওয়া হয়েছে। এখন আসে উত্তরের পর্বে। ভিসা আছে, ম্যান পাওয়ার হচ্ছে না, ভাই কি করতে পারি? এখন হচ্ছে যে আপনার যদি অরিজিনালি ওয়ার্ক পারমিট হয় তো সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট হবে। আপনি যে জেলায় আছেন ওই জেলায় ম্যান পাওয়ার যে অফিস আছে ওখানে যে আপনি যোগাযোগ করেন। আর তা যদি না হয় তাহলে ঢাকার সবচেয়ে বড় যে ম্যান পাওয়ার অফিস আছে, অবশ্যই আপনার কাছে যে এভিডেন্সগুলো আছে, আপনার কাছে যে কাগজপত্রগুলো আজারবাইজান থেকে পাঠাইছে, ওই কাগজপত্রগুলো নিয়ে আপনি কারণ বাজারে ম্যান পাওয়ার অফিসে যোগাযোগ করেন, অবশ্যই আপনার ম্যান পাওয়ার হবে ইনশাল্লাহ। ট্যুরিস্ট ভিসায় কাজ করতে পারবো কিনা, ওয়ার্ক পারমিট হয় কিনা ওখানে গিয়ে? ভাই, ট্যুরিস্ট ভিসায় অবশ্যই হয়। আমার পিছনে অনেকগুলো ভিডিও দেওয়া আছে আজারবাইজানের। আমার সাথে একটা টিমই ছিল, ওরা ইন্ডিয়া থেকে আসছিল, visit ভিসায় আসছে। আসার পরে ওরা ওয়ার্ক পারমিট সংগ্রহ করছে, করার পরে অফার লেটার পাওয়ার পরে ওরা চলে গেছে। পুনরায় আবার এক মাস পরে ওরা চলে আসবে। আপনার পিছনে আমার ওই ভিডিওগুলো দেখতে পারেন। অবশ্য এটা সারা বিশ্বের জন্য একই রুলস, একই রেগুলেশন। আপনি অবশ্যই যেতে পারেন আজারবাইজানের ওয়ার্ক পারমিট পাইলে, অফার লেটার পাইলে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে visit এই যাইতে হবে।
visit এ গিয়ে যদি ওরা আপনাকে দেন দেন ইয়ে করে দেয় তো দিল, আদারওয়াইজ আপনি রিটার্ন চলে আসবেন। রিটার্ন চলে আসে ওরা যে ডেট দিবে আপনার ওই এভিডেন্সপত্র নিয়ে আপনি পুনরায় যেতে পারবেন আজারবাইজানে, সমস্যা হবে না। ভাই আপনি কি ভিসা করে দিতে পারবেন কি না? জি না ভাই, আমি কোনো এইসব ট্রাভেল এজেন্সির সাথে জড়িত নাই, আমার কাছে কোনো ভিসাও নাই, আমি আপনাদেরকে ভিসা করে দিতে পারবো না। কাতার থেকে যাবার উপায় কি? ভাই যদি আপনার কাছে কাতারের রেসিডেন্সিয়াল থাকে, যদি আপনার আইডি থাকে, তাহলে আপনি অবশ্যই যেতে পারবেন। কারণ হচ্ছে যে কাতারে আমি যদি দুবাই থেকে যেতে পারি তাহলে আপনি কাতার থেকে অবশ্যই পারবেন, কারণ জিসিসির আপনার হইলেই আপনার যাওয়া সম্ভব, আপনাকে এয়ারপোর্টে আটকাবে না ইনশাআল্লাহ, আশা করা যায়। তারপরেও আপনারা কমেন্ট করবেন যদি কাতার থেকে কেউ আপনারা যা থাকেন, আপনারা আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে অন্য যে ভাই যারা এ ধরনের প্রশ্নের সম্মুখীন হয় তারা উপকৃত হবে। আরেক ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন যে ভাই বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট হয় কিনা। এই প্রশ্নটা অনেকে আমাকে করেন। ভাই বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট কেন হবে না? সারা বিশ্ব থেকেই হয়, যদি আপনার কাজের ধরন যদি তাদের ডিমান্ডেবল থাকে, আপনি যে কাজ পারেন ওই কাজ যদি আজারবাইজানের কোনো কোম্পানির বা কোনো কারো কাজে লাগে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আজারবাইজান বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট পাবেন। বাট এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি ভিসা নিতে হইলে যদি তারা স্ট্যাম্পিং ভিসা চায়, তাহলে তো প্রসেস করার জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়া যাইতে হবে, আদারওয়াইজ চায়না যাইতে হবে, আদারওয়াইজ দুবাই আসতে হবে, যদি তারা আপনার এম্বাসি ফেস করতে বলে। আর যদি এম্বাসি ফেস না হইতে হয়, সেক্ষেত্রে আপনার যদি ওই ধরনের কাগজ দেওয়া থাকে তাহলে আপনি সরাসরি এয়ারপোর্টে যেতে পারবেন। তো সম্প্রতি এক ভাই আমাকে শেয়ার করছেন যে ওনার ওয়ার্ক পারমিট বের হয়েছে। ওয়ার্ক পারমিটটা আপনার ছবি দিচ্ছি, এটা হচ্ছে একটা গ্রুপ ওয়ার্ক পারমিট। পাসপোর্ট নাম্বারটা শুধু দেওয়া, পাসপোর্ট নাম্বারটা আমি হাইড করে দিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে এই ধরনের যদি ওয়ার্ক পারমিট পান বা এই ধরনের ওয়ার্ক পারমিটে যদি আজারবাইজান কেউ যাও থাকেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমাদের বাঙালি ভাই যারা যাওয়ার প্রত্যাশী তারা যাতে উপকৃত হয়, তারা যাতে তাদের জন্য সহজ হয়। আজারবাইজান যে থাকা যাবে কিনা? আজারবাইজান যে আপনি ইলিগেল অবশ্যই হবেন না, এরকম আহামরি কোনো কান্ট্রি না, কাজের সংস্থান যে খুব একটা বেশি এরকমও না। অতএব আপনি যদি কাজ পান সেহেতু থাকবেন, আর যদি কোনো কাজের সংস্থান আপনি না করতে পারেন, এক মাস থাকেন, ঘোরেন, সার্চ করেন, ডোর টু ডোর সার্চ করেন, অবশ্যই আপনি কাজ পাবেন। অতএব আপনি যদি কাজ সংগ্রহ করতে পারেন তাহলে থাকবেন, আদারওয়াইজ আপনি থাকার প্রয়োজন নাই। আরেক ভাই প্রশ্ন করছেন যে আজারবাইজান গিয়ে কি সিম রেজিস্ট্রেশন করে সিম নিতে হয় না কিভাবে নিতে হয়? না, শুধু আপনি এয়ারপোর্টে যাবেন। এটা আমি যতগুলো কান্ট্রি ঘুরছি সব জায়গায় একই রুলসই। আপনি এয়ারপোর্টে পাসপোর্ট জমা দিবেন, দিলে আপনার সিম দিয়ে দেবে। এয়ারপোর্ট থেকে আপনি সিম অ্যাক্টিভ করবেন, তারপরে আপনারা ওই সফটওয়্যার ইনস্টল করবেন, বোল্ট সফটওয়্যার। এক ভাই আমাকে প্রশ্ন করছে ট্যাক্সির যে অনলাইন উবার যে, সরি উবার না, এটা হচ্ছে বোল্ট যেটা চলে ওখানে, এই সফটওয়্যার ইনস্টল করে আপনি যে হোটেলে যাবেন ইয়ে করলে খুব সীমিত আকারে ওখানে খরচ, I mean Bangla টাকা 150, 200, 300 এর মধ্যে আপনি এয়ারপোর্ট থেকে হোটেলে পৌঁছতে পারবেন। আর স্ক্যামার কিন্তু অনেক আজারবাইজানে, অতএব বি কেয়ারফুল। এয়ারপোর্ট থেকে আপনার খপ্পরে ফেলে দেবো সিম কেনার ব্যাপারেও, ইভেন আপনার ট্যাক্সিতেও। অতএব আমার পিছনের ভিডিওগুলো আছে যেসব প্রতারকের পাল্টায় আমি পড়ছিলাম, অতএব আপনি এ থেকে শিক্ষা নিতে পারেন ভিডিওগুলো দেখে। ভাই আমি আজারবাইজানে যেতে চাই, ওখানে কারো ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দেবেন। ভাই আমার আজারবাইজানে বেসিক্যালি কোনো আত্মীয় স্বজনও নাই, কোনো বন্ধু বান্ধবও নাই, অতএব আমার কারো নাম্বার নাই, আমি দুঃখিত আপনাকে দিতে পারলাম না। সবচেয়ে বেশি যে রিকোয়েস্ট ভাই আপনার সাথে আমি যোগাযোগ করতে চাই, ভাই যোগাযোগ যদি করতে চান বেসিক্যালি তাহলে আপনি আমাকে কমেন্টে জানাবেন কোন বিষয়ে কি যোগাযোগ করতে চান। যদি খুব আর্জেন্ট বা খুব প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি হয়তো চিন্তা ভাবনা করবো আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যায় কিনা। আজারবাইজানে মান্থলি কত করে কত টাকা ইনকাম করা যায়? ভাই আজারবাইজানে হচ্ছে মান্নত 800 মান্নত থেকে ওখানে লেবার টাইপের যে স্যালারি 800, 700 এরকম 1000, 1200 এরকম হচ্ছে স্যালারি ওখানে স্টার্টিং। তো আমি এরকম এক ভদ্রলোক আমার সাথে পড়ছিল, উনি ইরান থেকে যায় ওখানে কাজ করতেছে, ওনার স্যালারি 2500 মান্নত, that means দুবাইয়ের 5000 দেরহাম, হ্যাঁ অলমোস্ট 5000 দেরহামের মতো। আর যারা 1000 দেরহামও 1000 মান্নতেও কাজ করেন তাদের স্যালারি কিন্তু 2000 মান্নতে, সরি 2000 দেরহামে পৌঁছে যায়, অর্থাৎ প্রায় বাংলাদেশে 70,000 টাকার মতো, 60-70 হাজার টাকার মতো এভারেজ আপনি এরকম ইনকাম করতে পারবেন। আর এটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে বলতেছি। আমাকে বলছে থাকা খাওয়ার কোম্পানি, এটা সত্যি কিনা? হ্যাঁ, যদি এখন আপনাকে যে নিউজটা যে দিছে এটা ডিপেন্ড করছে তার উপরে, সে আসলে সত্য কথা বলছে কিনা। বেসিক্যালি আমি তো ভাই বুঝতে পারবো না যে যেমন দুবাই বলেন, ইউরোপে বলেন, যেখানেই বলেন, আপনার এক এক কোম্পানির এক এক রুলস। অনেক কোম্পানি আছে খাবার টাকা দেয়, অনেক কোম্পানি দেয় না, অনেক কোম্পানি আছে যে খাবারই দিতেছে, থাকাও দিতেছে। এটা ওনার সাথে আপনি ভালো করে যোগাযোগ করেন বা ওই কোম্পানির সাথে আপনি মেল করে জানার চেষ্টা করেন যে তাদের আসল রুলসটা কি। আরেক ভাই আমাকে প্রশ্ন করছেন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে ভাই আমি স্টুডেন্টশিপে যাই ওখানে ফুল টাইম কাজ করতে পারবো কিনা। ভাই আসলে ফুল টাইম স্টুডেন্ট যায় কোথাও কাজের পারমিট নাই, কোথাও এরকম ইয়ে নাই, তো সীমিত আকারে দেওয়া থাকে। আপনি আজারবাইজানে ফুল টাইম করতে পারবেন, সমস্যা নাই, যদি আপনি ধরা না খান বা কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে আপনি। আর আজারবাইজানে এত টাইট ফিট এরকম কোনো রুলস রেগুলেশন না, ওখানে আপনি ওইখানকার সুযোগ সুবিধা ফ্যাসিলিটি বুঝে আপনি যতদূর সম্ভব আপনি কাজ করতে পারবেন, সমস্যা নাই। আরেক ভাই বলছেন যে ভাই আজারবাইজান কি আমি ইতালির জন্য গেমস মারতে পারবো কিনা? ভাই বেসিক্যালি আমার এ ধরনের কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি জানি না, ইভেন কার সাথে এরকম যোগাযোগ হয় নাই। আর ইতালি ভাই অনেক দূরে, আপনার আজারবাইজান হচ্ছে রাশিয়ার আশেপাশের জর্জিয়া, আর্মেনিয়া, আলবেনিয়া এইগুলার আশেপাশেই হচ্ছে এই জায়গাটা। অতএব ইতালি অনেক দূরে, গ্রিস, আপনার ফ্রান্স অনেক দূরে আজারবাইজান থেকে। অতএব আপনার নো চান্সেস, আপনাকে প্রথমে হয়তো তুরস্ক যাওয়া লাগতে পারে, তারপরে এইসব চিন্তা ভাবনা, অনেক দূরে আপনার আজারবাইজান থেকে। এই ট্যাক্সি ওখানে কোন ট্যাক্সি সফটওয়্যার চলে বা এটা ভেরি ইজি, আপনি গুগলে মারার সাথে সাথে পেয়ে যাবেন। তারপরে প্রশ্ন যেহেতু করছেন বলে দিচ্ছি, ওখানে বোল্ট যে সবচেয়ে জনপ্রিয় যেটা, ইভেন খুব অল্প টাকা কাটে। আমি হোটেল থেকে নিজামি স্টেট, হ্যাপি মুন নিজামি স্টেটে গেছি, 3 মান্নত, 3.5 মান্নত, 4 মান্নত এরকম আসা যাওয়াতে খরচ পড়ছে। That means বাংলাদেশের 150 টাকার মতো, 200 টাকার মতো। It's very cheap. একা গেছি তাও আসছি গেছি। ভাই আমাকে একটু কষ্ট করে আপনার সাথে নিয়ে যাবেন, খুব মহব্বত করে বলছে। ভাই দুঃখিত, আমি তো গেছিলাম একবারই, যদি আবার কখনো যাই আপনাকে নিয়ে যাবো সাথে, সমস্যা নাই। আরেক ভাই প্রশ্ন করছেন ভাই আজারবাইজান কি ইউরোপ না এশিয়া? না ভাই, এটা হচ্ছে এশিয়ার মধ্যেই, তবে অনেকে বলে কিছু অংশ ইউরোপের মধ্যে পড়ছে, but I am not clear about that. সর্বশেষ ভাই আমি ইতালি থেকে আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে চাই। ভাই ঠিক আছে, সমস্যা নাই, যদি আপনাদের খুবই ইমার্জেন্সি হয় সেক্ষেত্রে মেসেজ করবেন, কোন বিষয়ে আপনি আলাপ করবেন, তারপরে আমি চিন্তা ভাবনা করবো নাম্বার দেওয়া যায় কিনা। কারণ আমি ব্যস্ত থাকি, আমার আপনাদের সময় এই যে সময় বের করি এটা দেখা গেছে আমার কাজের সময়, আমার ব্যবসার ফাঁকে আপনাদের সময়গুলো দিতে হয়। আপনাদের ভালোবাসা থেকে আমি ভিডিওগুলো বানাই, তাছাড়া আর কিছু না। মূলত আমার ইউটিউব থেকে এরকম আহামরি এরকম কোনো ইনকাম হয় না। হ্যাঁ, রেমিটেন্স আসে ঠিক আছে, তবে আপনাদের ভালোবাসায় আমি মূলত ভিডিওগুলো বানাই, উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আজকে এ পর্যন্তই আজারবাইজান প্রসঙ্গে। যদি অন্য কোনো দেশের প্রসঙ্গে আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমার ভিডিও দেখে আপনারা কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো অ্যাজ পার পজিশনে আপনার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।